হাই বন্ধুরা, আমি অসীম বিশ্বাস বার্ডসের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর ভালো আছে আপনাদের খাঁচা বা কলোনি পাখিগুলো। তো বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে দেখাবো কি কি পাখি এসছে নতুন বা কি কি পাখি আছে সেগুলো তো দেখাবোই। তো ভিডিওটি নতুন দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। তো বন্ধুরা আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। তো বন্ধুরা চলুন দেখা যাবে এক এক করে। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা পেজটি ফলো করুন। তো নিত্য নতুন ভিডিও পেতে পেজটি ফলো করে রাখুন, কারণ বিভিন্ন রকম পাখির বিভিন্ন রকম ভিডিও আমি আপলোড করি। তো দেখুন আমার রাজা কি করছে, পাপ্পা দিচ্ছে। তো বন্ধুরা চলুন এক এক করে দেখা যাক কী কী পাখি আছে। এখানে আছে দেখুন প্যাচলেস পাখি এসছে, কিন্তু অনেক পাখি এসছে আজকে। যারা নেবেন, আগের বারে কিন্তু অনেকেই ফোন করেছেন, পাখি ছিল না, দিতে পারিনি। এবার আজকে পাখি এসছে অনেক পাখি। দেখুন হোয়াইট প্যাচলেস আছে, একদম হোয়াইট প্যাচলেস, লাল চোখের। তো এগুলো নিউ অ্যাডাল আছে, আর এক পেয়ার মনে অ্যাডালও আছে এর মধ্যে। তো বন্ধুরা সব একই দাম রেখেছি, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। একদম ধামাকা রেটে খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। দেখুন ধবধবে সাদা, একদম ধবধবে সাদা। এগুলো অ্যাডাল্ট পাখি আছে, নিউ অ্যাডাল। তো এগুলো পেয়ে যাবেন বন্ধুরা মাত্র 4200 টাকা, মাত্র 4200 টাকায় পেয়ে যাবেন পেয়ার। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। 4 পেয়ার আছে হোয়াইট, আর পাল পাইডও আছে, আমি দেখাবো এক এক করে। ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখুন। তো বন্ধুরা খুব সুন্দর কোয়ালিটি পাখি এসছে, দেখুন হোয়াইট প্যাচলেস, খুব দারুণ কোয়ালিটি এবং বডিও খুব ভালো, হেলথ ভালো, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আর যদি কারো পাখি দেখে ভালো লাগে অবশ্যই দুদিন চার দিন দেরি হবে, তারা অবশ্যই ফোন করে কন্ট্যাক্ট করে অ্যাডভান্স করে রাখবেন। তাদের জন্য পাখি কিন্তু আমরা আলাদা করে রাখি, আলাদা করে রাখবো। তো যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আমরা ডেলিভারি করি। তো বন্ধুরা দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, যদি ডেলিভারি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আমরা ডেলিভারি করে দেবো। ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে। দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি এসছে আজকে। তো আজকে হলো 23 তারিখ, তো আজকে 23 তারিখ। খুব সুন্দর কোয়ালিটি পাখি এসছে দেখুন। যারা নেবেন দ্রুত চলে আসতে হবে, দ্রুত চলে আসতে হবে। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। আমার অ্যাড্রেস হলো মুকুন্দপুর। মুকুন্দপুর এসে ওখান থেকে অটো বা টোটো করে আসলে গোপালনগর। তো এখানে আছে কত কিছু ককাটেল, এখানে আছে ককাটেল। তো বন্ধুরা দেখুন ককাটেল এসছে আজকে। এখানে আছে পাল আছে, পাইট আছে, লুটিনো আছে, সবগুলোই একই দাম রেখেছি, শুধু ব্ল্যাকটা কম দাম। ব্ল্যাক এক পিস আছে 500 টাকা পড়বে।
আর বাকি যেগুলো আছে সব 1400 টাকা করে পেয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এগুলো অ্যাডাল্ট পাখি আছে, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আগের পাখিগুলো সব বেরিয়ে গেছে, আগের পাখি নেই, এবার নতুন আজকে পাখি এসছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই আমরা ডেলিভারি করি, তো কন্ট্যাক্ট করবেন। আর যদি আপনাদের নিতে একদিন দুদিন বা একটু দেরি হয় অবশ্যই তারা ফোন করে অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স টাকা পাঠিয়ে আপনার স্ক্রিনশট হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, আপনার জন্য বুকিং করে রাখা হবে এবং পাখি আলাদা করে রেখে দেওয়া হবে। তো বন্ধুরা এখানে আছে দেখুন অ্যালবিনো লাভবার্ড, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। অ্যালবিনো রেড আই, দেখুন দারুণ কোয়ালিটি পাখি, অনেক পাখি এসছে কিন্তু। তো বন্ধুরা ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখুন। তো এগুলো দাম রেখেছি মাত্র 2000 টাকা পেয়ার, 2000 টাকা pair albino Fischer, albino Fischer red eye 2000 টাকা পেয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখান থেকে আপনারা বেছে মেল ফিমেল দেখে আপনারা আপনাদের মতন নিতে পারবেন, আর আমিও মেল ফিমেল কনফার্ম করে আপনাদের দিতে পারবো। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। বন্ধুরা এখানে আছে দেখুন এক পেয়ার সান, একটা সান একটা ঝান্ডিয়া পেয়ারটা আছে, একদম রেডি পাখি এবং অ্যাডাল্ট পাখি আছে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। 12,500 টাকা। দেখুন ছানের কালারটা দেখুন একদম পুরো রেড, আমি দেখাচ্ছি একটু কাছে নিয়ে দেখুন, পুরো রেড আছে, মাথা পুরো লাল টসটসে, দেখুন কালারটা দেখুন। এবং ঝান্ডিয়াটা পুরো বুক লাল আছে, কিন্তু ওকে এদিকে যখনই আমি মোবাইল ধরি ওদিকে থাকে না, তাই বুকটা আমি দেখাতে পারছি না ভালো করে। তো পুরো একদম লাল টসটসে লাল আছে। যদি কারো লাগে এই পেয়ারটা দারুণ পেয়ার আছে দেখুন, যদি কারো লাগে নিতে পারেন, 12,500 টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা এখানে ডিএনএ পেপার সহই পেয়ে যাবেন। আর এখানে আছে ইউবিং অফলাইন। তো বন্ধুরা ইউবিং অফলাইন আছে এখানে, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। ইউবিং অফলাইন পেয়ে যাবেন মাত্র 2000 টাকা পেয়ার, 2000 টাকা পেয়ার। দেখুন মাথার কালারগুলো দেখুন একদম রক্তের মতো লাল আছে, টসটসে লাল। তো 2000 টাকা পেয়ে যাবেন, মেল ফিমেল কনফার্ম করে দেবো, কোনো সমস্যা নেই। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আর ডেলিভারি লাগলে অবশ্যই ফোন করবেন। তো যারা নেবেন অবশ্যই ফোন করবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে দেখুন, পাখির কালার কোয়ালিটি কত সুন্দর দেখুন। এগুলো পেয়ে যাবেন 2000 টাকা পেয়ার, 2000 টাকা পেয়ারে পেয়ে যাচ্ছেন ইউবিং অফলাইন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। 2000 টাকা পেয়ার, দারুণ কালার আছে। তো যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আর যদি কারো নিতে দেরি হয় অবশ্যই ফোন করে আপনারা অ্যাডভান্স করে রাখবেন।
ফোন করে আপনারা অ্যাডভান্স করে স্ক্রিনশট হোয়াটসঅ্যাপে দিয়ে রাখবেন। অবশ্যই আপনার জন্য পাখি আলাদা করে রাখা হবে। আপনার একটু দেরি হলেও কোনো ব্যাপার নেই, পরে এসে আপনি নিতে পারবেন, বা যদি ডেলিভারি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে দেখুন, এগুলো পেয়ে যাবেন মাত্র 2000 টাকা পেয়ার। বন্ধুরা 2000 টাকা পেয়ার পেয়ে যাচ্ছেন। এখানে আছে এক পেয়ার পার ব্লু, দেখুন এখানে পার ব্লু আছে, এটা পেয়ে যাবেন 1400 টাকা পেয়ার। 1400 টাকা পেয়ারে পেয়ে যাচ্ছেন এই পেয়ারটা। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে দেখুন, এগুলো সব নতুন পাখি এসছে আজকে, আগের পাখি সব চলে গেছে, নতুন পাখি এসছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন এই পেয়ারটা 1400 টাকা, 1400 টাকা পার ব্লু পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। 1400 টাকা এই পেয়ারটা পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখাবো এক এক করে, ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখুন। এখানে আছে এক পেয়ার মপ পারবুলু, মপ পারবুলু খুব সুন্দর কোয়ালিটি আছে, এটা 1400 টাকা পেয়ার। আর এক পিস আছে ব্লু অফলাইন, ব্লু অফলাইন এক পিস আছে, যদি কারো সিঙ্গেল লাগে অবশ্যই নিতে পারবেন, 1200 টাকায় পেয়ে যাবেন। সিঙ্গেল এক পিস 1200 টাকা, পার ব্লু পেয়ে যাবেন মাত্র 1400 টাকা। তো এখানে আছে green Fischer opaline, green Fischer opaline অনেকগুলো পাখি আছে। তো বন্ধুরা এইটা লাইটিংয়ের জন্য কিন্তু কালারটা ওইভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু মোবাইলে যেরকম দেখা যাচ্ছে তার থেকেও কিন্তু মার্কিং আরও ভালো। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এগুলো পেয়ে যাবেন 1700 টাকা করে পেয়ার, 1700 টাকা pair. Green Fischer opaline, green Fischer opaline খুব সুন্দর মার্কিন আছে, কিন্তু লাইটিংয়ের জন্য বুঝতে পারছি না, এই দিকটা খাঁচাটা উল্টো দিকে ঘোরানো, তাই কিন্তু এইভাবে বোঝা যাচ্ছে। খুব সুন্দর মার্কিন আছে, এগুলো পেয়ে যাবেন মাত্র 1700 টাকা পেয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। মার্কিন খুব দুর্দান্ত মার্কিন আছে, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। যারা নেবেন 1700 টাকা পেয়ার, 1700 টাকা পেয়ারে পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা দেখুন ককাটেলগুলো দেখুন, এবারে বোঝা যাচ্ছে খুব সুন্দর কোয়ালিটি আছে দেখুন। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এগুলো সব রেডি পাখি নিয়ে বিডিংয়ে দিতে পারবেন, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। তো দেখুন এক এক করে আমি দেখাবো, ভিডিওটি স্কিপ করবেন না। ভিডিওটি নতুন দেখে থাকলে বা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা এই দেখুন এখানে আছে পাল পাইট, প্যাচলেস, প্যাচলেস পাল পাইট সব আছে এখানে। এখানে 4 পেয়ার পাখি আছে, এখানে 4 পেয়ার পাখি আছে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এগুলো দাম রেখেছি মাত্র 3000 টাকা পেয়ার, 3000 টাকা পেয়ার। তো বন্ধুরা আগের বারে আমি 3 পেয়ার পাখি এনেছি, অনেকেই ফোন করেছিলেন তো দিতে পারিনি। এবারে আবার 4 পেয়ার পাখি এসছে, যারা নেবেন তাড়াতাড়ি নেবেন। ভিডিও দেখে আপনার সাথে সাথে ফোন করে বুকিং করে দেবেন, অ্যাডভান্স করে বুকিং করবেন, তবে আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে দেখুন, এগুলো নিউ আডাল হয়েছে, এগুলো ব্রিডিংয়ে দিতে পারবেন। তো খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে দেখুন।
তো এগুলো আজকে এসছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো আমি ভিডিওটা ভালো করে করতে পারছি না, ওরা ভয় পাচ্ছে। তো খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, একদম হেড পুরো হোয়াইট আছে, হেড ক্লিয়ার। এগুলো 3000 টাকা করে পেয়ার। এখান থেকে মেল ফিমেল কনফার্ম করে দেওয়া হবে 3000 টাকা পেয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, দ্রুত আসতে হবে, না হলে এই পাখিগুলো কিন্তু থাকে না, বেশি সময় থাকে না। কারণ আগের ভিডিওতেও আমি ভিডিও ছাড়ার সাথে সাথে বুকিং হয়ে গেছে, এই জন্য অনেকেই দিতে পারিনি, ফোন করেছে। তো এবারে 4 পেয়ার পাখি এসেছে, যারা নেবেন, যারা নেওয়ার ইচ্ছুক তারা অবশ্যই ফোন করে কন্ট্যাক্ট করে বা অ্যাডভান্স করে আপনারা বুকিং করে দেবেন বা এসে নিয়ে যাবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে দেখুন। তো এইসব পাখি নিয়ে আপনারা ব্রিডিং করিয়ে ভালো প্রফিট করতে পারবেন। দামও কমের মধ্যে রেখেছি বন্ধুরা, মাত্র 3000 টাকা পেয়ার, মাত্র 3000 টাকা পেয়ার। আর হোয়াইট আছে, হোয়াইট প্যাচলেস মাত্র 4200 টাকা, 4200 টাকা। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দারুণ কোয়ালিটি আছে, এগুলো পেয়ে যাবেন মাত্র 3000 টাকা পেয়ার, 3000 টাকা পেয়ার। তো বন্ধুরা এখানে আছে ভাইলেট, দেখুন ব্লু ভাইলেট মার্কস, তারপরে কোবাল মার্কস সব আছে এখানে। এগুলো পেয়ে যাবেন মাত্র 1200 টাকা। সেভেলেও আছে, পারবুলো আছে, 1200 টাকা করে পেয়ার, 1200 টাকা পেয়ার। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, এখান থেকে বেছে নিতে পারবেন। তো আপনারা যদি ডেলিভারি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আমরা ডেলিভারি করে দেব। তো ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে। তো বন্ধুরা এই ভিডিওটি ভালো করে দেখবেন, কেউ ফোন করে দেশীয় টিয়া ময়না এগুলো এই পাখির জন্য কেউ ফোন করবেন না। তো যেগুলো ভিডিওতে দেখাচ্ছি এই পাখিগুলোই আমার কাছে আছে, এগুলোর জন্যই ফোন করবেন, আদার্স পাখির জন্য ফোন করবেন না, কারণ টিয়া ময়না দেশীয় কোনো পাখি আমরা বিক্রি করি না। দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে অ্যালবিনো, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, দারুণ কোয়ালিটি পাখি আছে। তো বন্ধুরা কেউ ফোন করে কেউ ভিডিও পাঠাতে বলবেন না, আপনারা এই ভিডিওটা ভালো করে দেখবেন, তাহলে আপনারা কিন্তু ভালো বুঝতে পারবেন। কারণ এই ভিডিওটাই আমি মোবাইল একদম কাছে নিয়ে বা খাঁচার ভিতরে নিয়ে ভিডিও করছি, তাই এটা কিন্তু ভালো বুঝতে পারবেন। তো আলাদা কেউ ভিডিও চাইবেন না, কারণ আলাদা ভিডিও আমি করি না। তো আপনারা এই ভিডিওটা ভালো করে দেখে বুঝে শুনে তারপর পাখি নিতে আসবেন। খুব সুন্দরভাবে আমি ভিডিও করে দিই এবং এইটা আপনারা ভালো বুঝতে পারবেন। তো দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, এগুলো 1200 টাকা করে পেয়ে যাবেন। লুটিনো ফিশার আর পাইট আছে, এগুলো 1200 টাকা করে পেয়ার, 1200 টাকা করে পেয়ার। আর এখানে আছে lutino Fischer red eye, lutino Fischer red eye আছে। তো বন্ধুরা এগুলো পেয়ে যাবেন 1500 টাকা পেয়ার। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, 1500 টাকা করে পেয়ার। খাঁচাটা উল্টো দিকে আছে, তাই ভিডিওটা কিন্তু ভালো করে করতে পারিনি। তো এগুলো পেয়ে যাবেন এখানে যা আছে এগুলো পেয়ে যাবেন মাত্র 1300 টাকা করে পেয়ার। আর একটা আছে ইউবিং অফলাইন, এটা 1000 টাকা। এগুলো অ্যাডাল্ট পাখি আছে, অ্যাডাল্ট পাখি আছে তাই আলাদা করে রেখেছি। তো বন্ধুরা যদি লুটিনো ফিশার অফলাইন কারো লাগে অবশ্যই লুটিনো ফিশার অফলাইনও আছে, আমি দেখাবো। তো লুটিনো ফিশার খুব ভালো মার্কিনে আছে, পেয়ার আছে, একদম কনফার্ম পেয়ার আছে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আমি দেখাচ্ছি, ভিডিও দিয়ে দেবো। দেখুন এখানে খুব সুন্দর মার্কিনে লুটিনো ফিশার অফলাইন আছে, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। খুব সুন্দর কোয়ালিটি আছে, দু পেয়ার আছে, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। দারুণ কোয়ালিটি পাখি আছে, একদম টসটসে লাল, এগুলো সেমি অ্যাডাল্ট পাখি আছে, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। দারুণ কোয়ালিটি পাখি আছে। তো বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্তই। নেক্সটে যখনই আবার নতুন পাখি ঢুকবে তখন নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকুন। এখানে বদ্রি আছে, বদ্রি এক পেয়ার আছে 350 টাকা, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। তো বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।